বন্ধুরা আসসালামু আলাইকুম, শুভ বিকাল। আমি আছি এখন ভোলাহাটের ভাইরাল প্লেসে,
হ্যালো,
মহানন্দা নদীর ধারে। এটা হচ্ছে মহানন্দা, ওপাশে ইন্ডিয়া আর এপাশটা বাংলাদেশ।
কালকে লেগে আমি চললাম।
চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলা। চমৎকার সুন্দর একটি পাইকর গাছ এবং বট গাছ আছে, ছায়া ঘেরা চমৎকার একটি পরিবেশ। নিচে নৌকা আছে, নদীতে নৌকায়
না ঠিক করতে লেগে দেবে।
চড়ে ঘোরার ব্যবস্থা আছে।
আমি করি না তো, মন্ডলে চলে আসে। মানে আপনার করি না তো, আমি ভাই জীবন করি না যে গাড়ি থাকে তো নিয়ে আসবো।
চমৎকার সুন্দর একটি জায়গা। এই জায়গাটা নতুন করে তৈরি করা হয়েছে ছবি তোলার জন্য। Okay guys, thanks for watching my page.